গার্ড আসবে আর ধাক্কা দিয়ে বলবে তোমরা কি ঘুরলা না ঘুরলা, এবার তো বাড়ি যাও, তোমরা অনেক ঘুরছো। Hey guys, welcome back to my channel preyoprasencreators. তো তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো আজকে ভেবেছিলাম বাইরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা হলো না। আর ওয়েদার এতই খারাপ ছিল যে আর যেতে পারলাম না। দিয়া এসেছে আমাদের বাড়িতে, তো ওর আমি ঘুরতে যেতাম। তো লাস্টে ভাবলাম যে বাড়ির কাছে পিঠে কোথাও ঘুরতে যাই। এই যে দেখো দিয়া রানী রেডি হচ্ছে, তো কাজল পড়ে যাচ্ছে। তো এর তো এখন আমরা রেডি রেডি হয়ে তারপর বেরোবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, দেখতে পাচ্ছ। তো এখন আমরা একটু বাড়ির পাশে একটা পার্ক আছে, তো ভালোই পার্কটা সুন্দর। তো ওখানে ওই যে সাজুনি কি বলছি সাজুনি দিয়া আর আমি যাব ঘুরতে। তো তোমাদেরকে দেখাবো পার্কটা কীরকম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দিয়া রানী রেডি হচ্ছেন, চোখে কাজল লাগাচ্ছেন অনেকক্ষণ ধরে। তো বাই। তো ওই যে বন্ধুরা এখন আমরা বাড়ি থেকে বেরোবো। ওই যে দিয়া চলে আসছে, তো এখন আমরা বেরিয়ে যাব। তো চলো দিয়া, ছাতাটা নাও, কেননা বৃষ্টি, দেখো ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ ওয়েদার। তো বৃষ্টি হচ্ছে হালকা। তো মানে আমাদের এখন এমন হয়েছে যে বৃষ্টি হবেই, ভিডিও করলে বৃষ্টি হবেই। তো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি দিয়া আর আমি, যে ছাতাটা নাও। তো যাই দেখি বৃষ্টি থেকে ভিজতে হয় নাকি ঠিকঠাক মতো বাড়িতে আসতে পারি আমরা দুজনে।
তো বন্ধুরা, তোমাদেরকে পার্কের চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখো চারপাশটা খুবই সুন্দর, সামনে নদী, এপাশে বাঁধ, তো কিছু জায়গা আছে বসার, তো খুবই সুন্দর। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কোথায় বসবি? এই জায়গাটা একটা আলাদাই মানে মজা বসার, সুন্দর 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 হাওয়া দেয় একদম, মানে সেই সেই ভালো লাগে।
মনটা ভালো হয়ে যায়।
মানে আমাদের এই কলোনিতে মানে যারা যারা থাকে তারা জানে যে আমাদের এই নদীর পাড়টা কত আরামের।
ভিজা।
সবই ভিজা,
হুম, ঠিক না।
শুকনা। ও গাছের জন্য তুমি জায়গাটা শুকনা পেয়েছো।
তোমার নাই।
বন্ধুরা, আমরা এখন এখানে এসে ওখানে এসে বসলাম। তো এই জায়গাটা খুবই মানে বসতে ভালো লাগে। সামনেই নদী, দেখো দেখো সামনেই নদী, আর আমরা এখানে বসে আছি। একটা ভালো একটা পরিবেশ। এই জায়গাটা খুবই সুন্দর। তো বিকালবেলা এসে বসার জন্য বা কারো যদি মন টন খারাপ থাকে তাহলে এখানে এসে বসলে মনটা খুব ভালো লাগবে। এছাড়াও খুব ভালো একটা জায়গা, মানে খুবই ভালো লাগে। আর সামনে পার্ক, তো পার্কে এখনো যাইনি, পার্কে যাবো, বসে আছি এখানে, তো একটু পরেই বেরোবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সামনে দেখো পাহাড়, ওই যে পাহাড় স্পষ্ট বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমাদের বাড়ির সামনে থেকে পাহাড়টা ভালোই বোঝা যায়। এই যে আমাদের হাওয়াই মিঠাই কাকু, তুমি কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো তো? ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো, এটাই।
अरे कितनी औसम है यार।
ওই যে।
দিয়া নিলা হাওয়াই মিঠাই, চলো দিয়া। না আমি ভিডিও টপ করো না।
আর পার্কটা দেখো, ওই ইসেতে যাবো। টিকিট।
হুম হুম।
আসো।
এই যে এখন পার্কে আমরা ঢুকবো, তাই এখন কাউন্টার, টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো তারপর। আর মাত্র আধা ঘন্টা টাইম, ঢুকে আবার বেরোতে হবে, আধা ঘন্টা টাইম।
এই গার্ডকে টাকা টিকিটটা দিও।
চলো, নিতে লাগবে না, নিবো।
নাও নাও।
তো বন্ধুরা এখন মানে বেশি টাইম নাই, আর হচ্ছে আধা ঘন্টার আছে আমাদের টাইম, তো দেখার জন্য যথেষ্ট। কেননা পার্কটা সেরকম বড় না, কিন্তু বাড়ির যেহেতু কাছে, এত সুন্দর পার্ক, তার জন্যই ভালো লাগে।
अच्छा, हमको सिखा रिया है।
দেখো এই জায়গাটা খুবই সুন্দর, মানে চারদিকে কি সুন্দর গাছ, আর দেখো মাঝখানে এখানে বসার জায়গা খুবই সুন্দর।
ওইটা দেখো,
মানে বার্থডে সেলিব্রেট করার ক্ষেত্রে বা জন্মদিন জন্মদিন এইসব মানে জন্য জায়গাটা খুবই সুন্দর। সবই তো ভেজারে দিয়া, বসবি কোথায়?
যাবে না বসো, যাবে না।
হ্যাঁ কি সুন্দর দেখো টেবিল চেয়ারের মতো বসে বসে খাওয়া দাওয়া করবো দুই পণ্ডিত।
যে খাওয়া দাওয়া হানছে, খাওয়া দাওয়া।
এই যে আর কি এসবই খাওয়া দাওয়া আর কি, তাই না? দেখো
এই তাড়াতাড়ি বসো, একটু খাই দাও, আমি উঠে যাবো।
কি করবি,
বড় না,
সবই তো ভেজা, বসবি কোথায়?
বসো না, তুমি বসো তারপর আমি বসি।
কি চালাক, আমাকে বলে তুমি বসো তারপরে আমি বসি। আহা হা কি আনন্দের কথা। দিয়াকে হাওয়া মিঠাই দিয়ে গেল, এখন দিয়া না ভালো আছে, কিন্তু আমার ভালো লাগে না কেন কি এটা চিনির দলার মতো লাগে, যাই চিনি দিয়ে যেহেতু বানায়।
খাবা
আর খাবো না, মিষ্টি হয়ে গেলো পুরো মুখটা আমার। আরো
अरे कितनी औसम है यार।
খা, তারপর ঘুরতে লাগবে, টাইম তো নাই, একটু পরে ধাক্কা দেবে করে দেবে এখান থেকে
तो क्या नाचो मैं?
আমাদেরকে। টাইম আগে থেকে বলছে আধা ঘন্টা আসবে, গার্ড আসবে আর ধাক্কা দিয়ে বলবে তোমরা কি ঘুরলা না ঘুরলা, এবার তো বাড়ি যাও, তোমরা অনেক ঘুরছো। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে উঠবো, কেননা দিয়ারা খাওয়া শেষ হবে না, কেননা অনেকটাই দেখো অনেকটাই নিয়ে বসে আছে, ঠিক আছে। তো আমরা এখন উঠি, ওখানে ওদিকে যাই দেখি। পার্ক আজকে একদমই ফাঁকা, পার্কে কিন্তু ভালো লোক হয়, কিন্তু আজকে না লোকজন সেরকম নাই, কেননা বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছেই, তো সেজন্য লোকজনও নাই, তো পার্কে সব কিছুই ফাঁকা পড়ে আছে।
বৃষ্টির জন্য।
তো যাই আমরা কিছু দিয়া যদি চড়ে দোলনা টোলনা চড়বে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
বাই।
এই যে দিয়া পোটলা প্যাক করছে, হলো তোর তোর পোটলা পোটলি করা হলো, করা হলে চল। দেখো গাইস, এই যে দিয়া পোটলা বাঁধা হলো, তাহলে এবার চলো উঠো,
রাম।
মাঝখানে গর্ত। তো দিয়া এখন দৌড়াচ্ছে, ওই যে দিয়া দোলনা পেয়ে গেছে চড়ার জন্য।
যাও নাই।
তাই উঠছে না অনেকে, তার জন্য ভেজা নাই।
হ্যালো, ওই জন্যই তো বললাম তোমাকে তখন বলছো না, তাহলে আমি বলতে পারবো।
আজকে বৃষ্টির জন্য লোকই নেই পার্কে। দেখি সবাই ভাঙ্গিস না, তোর তো দেখে মনে হচ্ছে তুই আজকে ভাঙবি। এ চড়, আসলি কেন তাহলে এখানে?
তোমাকে আর বুঝতে পারলাম।
ও আমার জন্য দৌড়াইলি?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, গুড গুড, কত ভালো মেয়েটা।
আরে দেখো এটা, ওইটা বেশি ঝুলা দোলা যায়, এটার মধ্যে দোলা যায় না।
তাই
দেখো না লাগিয়ে যাবে এই যে।
কেন
ওই দেখো পিছনে কি করছে।
ও পিছনে বাস চালে বসে গেলাম, এরা দোলনায় বসবো, যেগুলো দোলনায় হাই চলা যায়।
দোলা
কি ধাক্কা মারতে হবে? ওরে একটাতে একটাতে বসে দিয়া, একটাতে দিয়ার হাওয়া মিঠাই আর ফোন। দেখি এবার কোনটাকে দোলাই, হাওয়াই মিঠাই নাকি দিয়াকে দিব? দিয়া তোর হাওয়া মিঠাইকে ধাক্কা মারবো বল।
জোরে দিবা। হ্যাঁ
হয়েছে?
না তো আসছে,
আমি পারবো না আর।
এই চাল লাগবে না।
এটা খুবই সুন্দর। আজকে না বাচ্চারা নাই, বাচ্চারা থাকলে পরে পার্কে আসলে তোমাদের সুন্দর করে দেখানো যেত। সুন্দর সুন্দর সব কিছু আছে। কেন দাঁড়াতে বল, তারপর উঠ। হ্যাঁ উঠ এবার। ওরে ওরে ওরে, আজকে মানে ফার্স্ট না, এত ফাঁকা ফাঁকা থাকে না, এত বাচ্চা থাকে।
আজকে কি বার? মঙ্গলবার।
আজকে যে বাড়ি হোক বৃষ্টি না, তার জন্য কেউ আসেনি।
পানি
তো জুতা খোল, দেখি এটাতে দিয়া উপরে উঠতে পারে কিনা।
পড়ে যাবো।
কেন? আরে ওটাতে, ওগুলাতে যেগুলো আছে গ্রিপ করা, ওগুলাতে পা দিয়ে পা দিয়ে উঠ না, দেখি কতটা পারিস। নে এবার উঠ দেখি। দিয়া রানী, এ আগেই যেমন করে ওগুলাতে যেটা গ্রিপ আছে ওটাতে পা দে না, যাতে হয় পা দে, ব্যাঙের মতো, ব্যাঙের মতো। বাহ সাব্বাস, এই তো দেখো দিয়া লাস্ট অব্দি করতে পারলো। চল এবার নাম, দেখা যাক দিয়া এটা তো পারবে, যেভাবে দৌড় দৌড়া দৌড়ায় উপরে উঠে যাচ্ছে, তোর পারা তো উচিত। দেখো ওরে বাবা, এত দৌড়াচ্ছে রীতিমতো।
এটা আমার
ওরে
এটাতে ঠিকই যাবো আমি, এদিক দিয়ে ঠিকই।
ঢুক, এত সুন্দর বডি নিশ্চয়ই ঢুকবে। ওরে ওরে কি সুন্দর ঢুকে গেল। সেই সেই আজকে যারা যারা পার্কে এসেছে তাদের খুবই মজা, কেননা আজকে তো ফাঁকাই, একদম একদম ফাঁকা।
আমি একটু আমি একটু বলবো, আমি হচ্ছে বাংলা তো বুঝে না, নামো না।
হ্যাঁ, আজকে দিয়া সব ইচ্ছা পূরণ হয়ে গেল। যেটা যেটা বাদ ছিল আগে চড়ে নাই সেটা তো চড়ে নিল। তাই তুই তো আসিসই মাঝে মাঝেই। রে দেখো দিয়া ঢুকলো, এবার বেরোবো দিক দিয়ে। কি রে লাফাচ্ছিস কেন রে? এ জলে শেষ। তো দিয়া এখানে প্রায় সবকিছু চড়া হয়ে গেল, মানে যেগুলো একদমই ছোট বাচ্চাদের আছে সেগুলো বাদ দিয়ে সব কমপ্লিট। না পরে খাচ্ছি আমি, রিজেক্টেড করে দিলাম দিয়াকে দিল। তো এই যে এখনই মনে হয় টাইম শেষের দিকে, পার্ক থেকে এখনই বেরোতে বলবে। বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে,
काल का ठोक लीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।
আর ভালো লাগলে লাইক কমেন্ট একদম করবে। আর হচ্ছে তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগ ব্লগে। তো বাই।